আসসালামু আলাইকুম। আহ, প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি আজকে সবাই ভালো আছেন। আপনাদেরকে এই রমজান মাসের পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আহ, তবে আজকে ব্লগটা একটু বর্তমান সময়ের প্রেক্ষাপট নিয়ে একটু কিছুটা আলাপ করবো আর কি। যেটা হয়েছে, আহ, ধরেন যে বিগত বেশ আহ, আট দশ দিন বা পনেরো বিশ দিন হবে এরকম একটা সময় ধরে যে বাংলাদেশের ধর্ষণ কাণ্ডগুলো ঘটতেছে এবং সেই ধর্ষণ নিয়ে সর্বশেষ বাংলাদেশ উত্তাল কুষ্টিয়ার সেই আসিয়ার কথা আমাদের মনে আছে। আমরা সবাই জাতি হিসেবে লজ্জিত। এই লজ্জা আমাদের প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি জাতির এবং প্রত্যেকটি মানবতার এই লজ্জা। এগুলো কেন ঘটে? বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত দিয়েছে। কেউ বলতেছে তাকে পিটিয়ে মেরে ফেলা উচিত ধর্ষককে, কেউ বলতেছে গাড়ির সাথে বেঁধে টেনে হিঁচড়ে মেরে ফেলা উচিত, কেউ বলতেছে দশ দিনের ভিতরে সাজা দিতে হবে, কেউ বলতেছে ফাঁসি দিতে হবে, কেউ বলতেছে এক সপ্তাহের ভিতরে, মানে বিভিন্ন মতামত। কিন্তু বাংলাদেশের আইন আছে যে সর্বোচ্চ প্রথমে ছিল ছ মাস, সেখান থেকে আইন উপদেষ্টা সেটাকে অর্ধেক কমিয়ে তিন মাসে নিয়ে এসেছে। যাই হোক, আইন আছে, আইনের মতো আইন ছিল, অতীতেও ছিল, বর্তমানেও আছে, কিন্তু আইনটা আসলে সঠিক সময়ে প্রয়োগ হয়নি এবং সঠিক মতো প্রয়োগ হয়নি। এই সমস্ত ঘটনা বাংলাদেশে যুগের পর যুগ ঘটেই যাচ্ছে, ঘটেই যাচ্ছে। এখন হয়তো সবাই মুখ ফুটে কথাটা বলতে পারতেছে, একটা সময় হয়তো সেটাকে ওইভাবে বলাও যেত না, যখন মানুষের ভাষাটা ঠিকমতো সে অ্যাপ্লাই করতে পারতো না, তার মুখের যে তার যে অধিকারটাও সেটা নিয়ে আসলে ওইভাবে সোচ্চার হতে পারতো না। তো এটা যদি সবকিছু মিলে হয়েছে কি, যদি আপনারা ওই জিনিসটা না করি যে যার যার মতো করে একটা শাস্তি দাবি না করে আল্লাহ তাআলা যে পবিত্র বিধান দিয়েছে সে বিধান মোতাবেক যদি শাস্তি হতো, ধর্ষকের শাস্তি পবিত্র কোরআনে যা উল্লেখ করা আছে সেই শাস্তি যদি হতো, তো কোথাও কোনোভাবে ধর্ষণ হওয়ার কোনো সুযোগ ছিল না। আপনি যাবেন আরব দেশগুলোতে, যদি আপনারা যেয়ে থাকেন বা আরব দেশগুলোতে সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে, আপনার ধর্ষণ কথাটা এটা শুধু একটা শব্দ, এটা বাস্তবে হওয়ার কোনো সুযোগ নেই। তা আমাদের দেশেও এই বিভিন্ন আইন প্রয়োগ না করে বা বিভিন্ন চিন্তা চেতনা না করে যদি কোরআনের আইনটা যদি পালন করা হয়, কার্যকারী করা হতো এই ধর্ষণের ক্ষেত্রে, এ সমস্ত নিকৃষ্ট কাজের জন্য, তাহলে অবশ্যই এই ধর্ষণের মতো জঘন্য পশুত্ব কাজ থেকে যারা আছে বিকৃত মন মানসিকতার অধিকারী, তারা অবশ্যই ফিরে আসতো এবং দেশের মঙ্গল হতো। তাই আমি চাই যে এই ধর্ষক যারা আছে, এক একজনের এক এক মতামত থাকতে পারে। আল্লাহ তাআলা যে পবিত্র কোরআন শ্রেষ্ঠ বাণী সেখানে দিয়ে রেখেছেন যে ধর্ষণ করলে বিবাহিতদের জন্য যে কি শাস্তি, অবিবাহিতদের জন্য কি ধরনের শাস্তি, সেই শাস্তি কার্যকর করা হলে অবশ্যই এ সমস্ত কমে যাবে। কারণ আপনারা উদাহরণ হিসাবে নিতে পারেন, আরব দেশগুলোতে কোথাও কিন্তু ধর্ষণের মতো কোনো জঘন্য কাজ ঘটে না। আমি একটা আরব কান্ট্রির ভিতরে একটা দেশে থাকি, এখানে ধর্ষণ এটা কেউ কল্পনাতেও আনতে পারবে না, কল্পনায় আনতে পারবে না। তাই বাংলাদেশে এরকমের হয় ঘটনা ঘটে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া ওদিকে ঘটে, এই মানুষ সোচ্চার হয়, তখন আবার কিছুদিন পর ধামাচাপা পড়ে যায়। তাই এটা একটা স্থায়ী সমাধান হওয়া উচিত এবং ধর্ষণের বিরুদ্ধে ধর্ষককে কোরআনের আইন দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া উচিত বলে আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন। এটা আসলে আমার ব্যক্তিগত মতামত এবং কোরআনের আইন সেটা কোরআনে আল্লাহ তাআলার বিধান, এটা ব্যক্তিগত মতামত না। মানে আমি মতামত দিচ্ছি যে কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এই সমস্ত ধর্ষণ কমে যাবে বলে আমি আশা করি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।